আজ রবিবার, 2রা শ্রাবণ 2025 সালের 20শে জুলাই, সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ অবশ্যই সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সানরাইজকে চোখের সামনে দেখুন, সূর্যের আলো গায়ে লাগান। তারপর পুকুর, নদী বা সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান সারুন। সকাল 7টার মধ্যে 7টা ডুব মেরে স্নান করবেন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল পূর্ব দিকে ফিরে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা এই প্রণাম মন্ত্রটি 7বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যারা সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা মন্ত্রী হতে চান, বা যারা কোনো আত্মবিশ্বাসকে, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, রেপুটেশনকে বৃদ্ধি করতে চান, ভিটামিন ডি এর মাত্রাকে বৃদ্ধি করতে চান, বা ম্যানেজমেন্ট সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর দেখুন, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। হাই ব্লাড প্রেশার, অত্যধিক দুশ্চিন্তা আপনার জন্য মারাত্মক আকার ধারণ করতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না।
আজ উৎসাহময় একটি দিন। নিজের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে অতিরিক্ত সময় ব্যয় করলে কিন্তু ইন ফিউচার হতাশা আপনাদেরকে আসতেই পারে। আজ বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময় অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন, সংযম বজায় রাখুন।